আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ রোমান্টিক একটি দৃশ্য, যেটি কোনো সিনেমার গল্প কাহিনী নয়, তবুও যেন সিনেমাকে হার মানায়। খুব চমৎকার অসাধারণভাবে সাজিয়েছেন। তারা ছোট ছোট একটি করে ক্লিপস নিচ্ছেন, যাতে তারা পরে একটি শর্ট ফিল্ম বানাতে পারেন। সেই শর্ট ফিল্মটার পুরো কিছু কিছু খণ্ডচিত্র এই ভিডিওতে আমি রেখেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা সম্পূর্ণ শর্ট ফিল্ম অল্প 2 মিনিটে আপনারা দেখতে পারবেন। দেখেন কি চমৎকারভাবে তারা অভিনয় করছে, পরে সেটাকে তারা একটা শর্ট ফিল্মে অ্যাড করবে। আমি সেখান থেকে ছোট ছোট ট্রেলার হিসেবে আমি সেগুলা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, তারা হচ্ছে শ্রীলঙ্কান আর্টিস্ট, তারা বাংলাদেশে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে চারুকলা ইনস্টিটিউটে তারা সেই পারফরমেন্সগুলো করছে। সত্যি অসাধারণ এবং ভালো লাগার মতো। আমি ঢাকা ভার্সিটিতে হঠাৎ করে ঘুরতে গেলাম, তারপরে এই দেখলাম যে এই শুটিংটি চলছে, তখন হুট করে আমি সেটি কভার করলাম। দেখেন কত চমৎকারভাবে তারা ভিডিওটি করতেছে এবং অভিনয় করতেছে। এবং আমার কাছে যে বিষয়টা খুব ভালো লাগলো, তারা ওই অন্য কান্ট্রি থেকে আমাদের দেশে এসে তারা এত সুন্দর একটি পারফরমেন্স করছে। যে এই মুহূর্তে যে পারফরমেন্স করছে তিনি হচ্ছে দুরেশকা, ওনার নাম হচ্ছে দুরেশকা। তিনি সত্যি অসাধারণ। এবং এই যে দেখেন পারফরমেন্স শেষে এই একটা কাপল দেখতে পারবেন কত সুন্দর করে একটা মেয়ে তার এই বয়ফ্রেন্ডকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে। অসাধারণ একটি দৃশ্য এই ভিডিওর। এই যে দেখেন।